পবিত্র কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতিন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। যে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা মানুষকে সৎ কাজের দিকে ডাকবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, বিরত রাখবে, আর তারাই হলো একমাত্র সফল কাম। প্রিয় বন্ধুরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জীবনের প্রতিটা পরতে পরতে শুধু সফলতা আর সফলতা খুঁজি, কিন্তু আসলে আমরা কেউ কাজ করতে চাই না। দিন দিন তত্ত্ব ও প্রযুক্তির উদ্ভাবনের মাধ্যমে মানুষ দিন দিন এক ধরনের মানুষ দিন দিন অলসের অলসে পরিণত হয়ে যাচ্ছে। আর এই অলসতার মধ্য দিয়ে আমরা শুধু সফলতা আর সফলতা খুঁজতেছি। আসলে আমাদের উচিত যে সফলতাটা কোথায় সেটা খুঁজে বের করা। সফলতা একমাত্র আল্লাহ তাআলার পথেই। সফলতা শুধু এই দুনিয়াতে একটা চাকরি পেলাম, আমার একটা গাড়ি হলো, আমার নারী আছে, আমার বাড়ি আছে, আমার ব্যাংক ব্যালেন্স আছে, আমার প্রভাব প্রতিপত্তি আছে, এগুলোকেই মানুষের জীবনে সফলতা মনে করে। এগুলো হলে মানুষ মনে করে যে হ্যাঁ, যে আমরা মানুষ হতে পেরেছি, মানুষের মতো মানুষ হতে পেরেছি। কিন্তু বাস্তব জীবন হচ্ছে একমাত্র সফলতা হচ্ছে যে ব্যক্তি কাল কেয়ামতের দিন আল্লাহ তাআলার বিচার কার্যে সমস্ত পাপ থেকে ক্ষমা পেয়ে জান্নাতের দিকে চলে যাবে, সেই হচ্ছে একমাত্র সফল ব্যক্তি, আর সেটাই হচ্ছে একমাত্র সফলতা। আর এই সফলতা পেতে গেলে আমাদেরকে কি করতে হবে? সেটা হচ্ছে এই সফলতার বীজ হচ্ছে এই দুনিয়াটা। আর দুনিয়াও মাজরাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত। আমরা যদি এখানে বীজ না বুনি, ফসল না ফলাই, তাহলে ওই আখিরাত যা এখনও আমরা যেখানে আমরা যাইনি সেখানকার সফলতা আমরা পাবো কেমন করি? একটা উদাহরণ মনে করেন যে আমরা পরীক্ষায় ঠিকমতো অ্যাটেন্ড করলাম না, বা লেখাপড়া ভালো মতন করলাম না, ভালো পরীক্ষায় প্রশ্নে অ্যান্সার করলাম না, আমরা কি সফলতার একটা সার্টিফিকেট পেতে পারবো? অবশ্যই না। তাহলে সফলতার সার্টিফিকেট পেতে গেলে আমাদেরকে অবশ্যই পরিশ্রম করে লেখাপড়া করতে হবে। ঠিক তেমনি আজকে আমরা যদি দুনিয়াতে ভালো কাজ করি, নেক কাজ করি, তাহলে সেই নেক কাজের ফসলটা আমরা আল্লাহ তাআলার কাছে পরকালে পাবো। তাহলে সফলতার একটা আয়াত আজকে আমি শেয়ার করছি আমার বন্ধুদের কাছে, আশা করি মনোযোগ সহকারে শুনবেন যারা সফল হতে চান। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতিন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। যে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা মানুষকে সৎ কাজের দিকে ডাকবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, বিরত রাখবে, আর তারাই হলো একমাত্র সফল কাম। তাহলে আমরা সফল কাম হতে গেলে আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মানুষকে সৎ কাজের দিকে ডাকতে হবে দলবদ্ধ হয়ে, এবং অসৎ অন্যায় কাজগুলোকে প্রতিহত করতে হবে। তাহলে বন্ধুরা, যারা আমাকে বন্ধু মনে করেন, আমি তাদের ভালোর জন্য, আপনাদের বন্ধুত্ব রক্ষার জন্য আমি পবিত্র কোরআনের একটি আয়াত শেয়ার করলাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং বিষয়টাকে গভীরভাবে মনোযোগ মনের মধ্যে নেবেন, যাতে আমরা একটা দল, একটা শক্তিশালী দল পরিণত হয়ে আমরা সমস্ত ভালো কাজের দিকে দিকে ডাকি এবং অন্যায় কাজগুলোকে যেন আমরা নিজ হাতে শক্ত ইমানের ইমানের যে স্তর রয়েছে সেই শক্ত মজবুত ইমানের সহিত আমরা যেন সেটাকে প্রতিহত করতে পারি ইনশাআল্লাহ।